আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? স্বাগতম আপনাদেরকে মাদার অ্যান্ড ডটার ব্লগে।
ওহো,
তো এখন হচ্ছে বিকেল, সাফিরা স্কুল থেকে আসছে। সাফিরা আজকে সেম ড্রেস পরেছো কেন বাসায় তুমি?
ভালো লাগে।
সাফিরার ভালো লাগে মানে ও তো হচ্ছে সেম কাপড়ই পরে আছে, কালকে এসে যেটা পরছে ওইটাই পরে আছে। ও অত কিছু খেয়াল করে না আসলে, ছোট তো ওইটাই পরে, যেটা সামনে সেটা আমার যদি আমি খুলেও জামা রাখি সেটাও সে পরতে পারে, কোনো অসুবিধা নাই।
যেটা সামনে পাই ওটা পরমু।
তো স্বাগতম আপনাদেরকে নতুন একটা ব্লগে, আশা করি আপনাদের ভালো লাগছে। তা আমরা হচ্ছে এখন বিকেলে নাস্তা করতেছি। মামা মামা কুকুরে কি আপনারা চিনেন, মনে আছে তো? মামা কুকু হয়েছে ইয়ে বানাইছে, গরম, অনেক গরম, মিট পাই বানাইছে।
মা গো,
মিট পাইটা খুব মজা লাগে আমাদের কাছে, লাইক আমাদের দেশে একটা মিট পাই খেলে আপনার পেট ভরবে, আর ওনার হাতের মিট পাইটা মজা হয়। তো আমি কিনছি মিট পাই, সাফিরের জন্য মিট পাই নিছি, আর স্যান্ড্রা হয়েছে কিনছে ফিশ পাই। ও জানি কেন ফিশ পাই পছন্দ করে, আমার ভালো লাগে না।
মজার রোলটা না
হ্যাঁ ওটা আমার তো ভালো লাগে না, তোমার ভালো লাগে ফিশ পাই?
মজা,
ও তা আমি হচ্ছে আজকে এই জামাটা পরছি বিকালে, শাড়িটা খুলে।
স্পেশালি যেটা অনেক ঝাল।
ও তা আপুকে, আপনাদের আপুকে এই জামাতে কেমন লাগছে অবশ্যই বলবেন।
হ্যাঁ আম্মু, আমার সব ফ্রেন্ডস তোমার ভিডিও আমার পাঠাইতেছে। আল্লাহ,
আর বলে আমার আম্মুর ভিডিওকে আমি দেখি না। হ্যাঁ
কালি সারাদিন মেসেজ করলে sent a reel by Riza Zafar, sent reel by Mother and Daughter Vlogs.
তো আমাদের বাসা হয়েছে খালি বরাবরের মতো। গতকালকে রাতে স্যান্ড্রা ছিল, সাফিরা কাপড় আয়রন করে দিছে।
আমার কি জানি কামড়াইতেছে, মশা কামড়াইছে।
আসো পিঠে চুলকে দে, মশা কামড়াইছে
এটা না
কোথায়?
সব ভাল লাগে না,
পাটা শেক করেছে তোমার পায়ে একটা মশা ঘুরতে আছে অলরেডি। মশায় কামড় দিছে না মনে হয়, হাফে কামড় দিছে এমন করতেছে, কেমন লাগে।
ভাল লাগে না।
হাঁটো একটু হাঁটো, আর নাহলে ঘরের ভিতর চলে যাও।
স্কুলে কত হাঁটছি জানো তুমি আজকে?
না এটা আবার ব্রণ হইতে আছে, স্কুল শুরু হইলেই তোমার ব্রণ হয়, স্ট্রেস যে অনেক।
সারা অফকোর্স স্কুল এয়ার
ঘরে চলে যাও, খেলবা না নাকি স্কুলে খেলেছ?
কি কার লগে খেলবো?
আমি জানি স্কুলে তোমার বান্ধবীরা বন্ধুরা নাই?
তাহলে ওদের সাথে খেলো না?
অনেক খেলছি আজকে।
অনেক খেলছে। এই দেখেন এখন বলো অনেক খেলছি। কি খেলছো?
আমার কে এত উইয়ার্ড লাগছে কেন?
এই টি শার্টটাই।
আমার চোখ ছোট হয়ে গেছে।
তো চশমা পরো না আর। বলছি না, যখন শুধু ইয়ে হবে ক্লাসে যাবা, ক্লাসে যাবা তখন শুধু চশমা পরো, যখন ব্ল্যাকবোর্ডে লিখবে।
আমি আজকে আমার চশমা বাসে খুলছিলাম যাওয়ার সময় স্কুলে, বাচ্চারা আমার দিকে এভাবে তাকায় রইছে, আমি কইছি দূর সরো, উইয়ার্ড লাগতেছিল যে।
কেন? হুম, দরজা বন্ধ করে দাও সান্ড্রা, রুমের দরজা বন্ধ। মশা আমাদেরটাও বন্ধ করে দাও, নাহলে মশা কা ইয়ে যাও দুনো রুমের দরজায় বন্ধ করে দাও।
আমি রুমে গেলাম।
এখন হচ্ছে বিকেলে আমি নাস্তা করতেছি, সাফিরের জন্য আসি। স্যান্ড্রা হয়েছে চলে গেছে ওই স্কুল থেকে, এসে আমাদের শপে এতক্ষণ ছিল। ওর শরীর ভালো নেই জন্য ভিডিওতে আসে না আসলে। বলে আমি এখন আমার দেখতে ভালো লাগে না, আমার কানিও না ভিডিওতে। পরে বাংলাদেশের মানুষ বলে অনেক কথা বলে, চেহারা নিয়ে আমাদেরকে নিয়ে অনেক কথা বলে। তো আমি চাই না আমাকে পচাভাবে দেখুক, ঠিক আছে? এই জন্য হয়েছে ও আসে নাই। তো আমি বলছি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো ঠিক আছে, আমি তাহলে নাস্তা করে মিট পাইটা তো আপনাদের সাথে শেয়ার করলাম না, কত বড় মিট পাই, এটা একটা খেলেই শান্তি, মানে পেট ভরে যায়। একটা দাম হচ্ছে বাংলাদেশি টাকায় সত্তর টাকা, সত্তর টাকা। এর ভিতরে হচ্ছে গাজর, আলু, বিফ কা বিফ কিমা, আর হচ্ছে বোম্বাই মরিচ, আর হচ্ছে আর জানি কি কি বলতে পারবো না। বিসমিল্লাহ আল্লাহ বারাকাতুল্লাহ। এটা হচ্ছে সাফিরের স্কুলের ব্রেকফাস্ট। সে হচ্ছে স্কুলে যাবে, আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে অন্য ড্রেস পরবে। কি খাচ্ছ? স্প্যাগেটি আর হচ্ছে বিফ ফ্রাই।
স্প্যাগেটি
হ্যাঁ
পেপার খারাপ হবে।
একটা আচ্ছা রেখে দিই আমি, ঠিক আছে? আইসা খাই। তার আবার স্প্যাগেটি অনেক পছন্দ, বাট আমার কাছে খুব একটা পছন্দ না। আর একটু পানি খাও। হ্যাঁ,
Sabira,
phone রাখো, ফোন হাতে কেন?
are you sure it's your school? That trouser.
Hmm, tata.
So they, so you don't carry the bag with two uh, this thing now. You use one.
খোলো খোলো। আয় হ্যাঁ, এ give me key Sandra, give me key, not this one, other one.
Open the door.
নাইলে এটা খুলে যাও গা, এটা খুলে, এটা তালা মারছি আমরা, বলো আসতেছি এক মিনিট।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে। আজকে হচ্ছে শুক্রবার, জুম্মা মোবারক। নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে হচ্ছে এখন বাজে হচ্ছে দেড়টা বাজে। এখন হচ্ছে আমি যাব হচ্ছে শপে। তো রান্নাও শেষ, সাফিরা তো স্কুলে আছে, সাফিরা স্কুল থেকে আসলে তারপরে খাবে। ওইটা মনে হয় আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে সাফিরা স্কুল থেকে আসতে অলমোস্ট বাংলাদেশের টাইম অনেকটা পরে হয়। তো এখন হচ্ছে যাচ্ছি শপে, গিয়ে দেখি আশেপাশে আপনাদেরকে একটু কি অবস্থা সেগুলো একটু শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা হয়তোবা বলতে পারেন যে নামাজ পড়েছেন এটা বলতে হবে। আপনারা হচ্ছে অনেক সময় আমি আপনারা চিন্তা করেন যে আমি নামাজ টামাজ পড়ি না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সহজে আমি বলি না, কারণ এটা বললে জানি কেমন লাগে। আমার নামাজ আমার কাছে, কিন্তু আপনাদের কারণে হচ্ছে বলা, হুম কিছু কিছু মানুষের জন্য বলা যে নামাজ পড়ি। সবসময় কন্টিনিউ করতে পারি না, কন্টিনিউ করতে পারি না, মাঝে মধ্যে পড়ি। তো দোয়া করবেন যেন নামাজটা যতটুকুই পারি যেন পড়তে পারি, যেন পড়ি আর কি। আমার বিয়ে ওনার সাথে হয়েছে, অন্য ধর্মের সাথে হয়েছে, কিন্তু আমি আমার ধর্ম পালন করি, উনি ওনার ধর্ম পালন করে। ইভেন আমার হাজব্যান্ড আমাকে পরশুদিন ফোন করে বলতেছে, তুমি কিন্তু নামাজ বন্ধ করো না প্লিজ, তুমি সবসময় প্রে করবা। চাবি কই করে, চাবি খুঁজতেছি। তো এটা হয়েছে আমার আমার এই যে বাইরের লাইটের জন্য ভিডিও এরকম দেখা যায়। তো আমার হাজব্যান্ড আমাকে এটা বলছে যে তুমি সবসময় নামাজ পড়বা, নামাজ পড়া বন্ধ করবা না, কারণ উনি আমার নামাজকে অনেক বিশ্বাস করে। কোথায় চাবি কই? ওকে পাইছি। ঘর তালা বন্ধ করে রাখি, একা একা যেহেতু থাকি ঘর তালা বন্ধ করে রাখি, কারণ গতকালকে আমার হাজব্যান্ড অনেক রাগ হয়েছে যখন দেখছে সন্ধ্যাবেলা বাইরে প্রোটেক্টরটা তালা বন্ধ না, তখন রাগ হয়ে ফোন রেখে দিছে। বলে তোমাকে আমি কি বলি আর তুমি কি করো। আর আজকের খাবার হয়েছে গরুর মাংস আর হচ্ছে লইট্টে শুটকি বোনা। একদিন রান্না করলে মা মেয়ে তিন দিন খেতে পারি। সেন্ড্রাও খায়। ও ওরা হচ্ছে কি, আপনাদের যখন আমি খাবার ভিডিও দেই তখন অনেকে কমপ্লেন করেন যে এক পিস গরুর মাংস কেন দেন বা দুই পিস কেন দেন। এটা আমি কি দিব, এটা ওরা নিজেরাই নিয়ে এভাবেই খায়। মানে ওরা হচ্ছে এভাবেই খায় এবং গেস্টকেও এভাবেই দেয়, যদি দেয় কিছু কিছু জায়গায় আর কি, সব জায়গায় না। তো ওরা নিজেরা নিয়ে খায় এভাবে, আমি কি করব। আহ রোদ, আজকে রোদ আছে, হয়তো বা আবার বিকেলে বৃষ্টি হবে।
তালা বন্ধ করে দিলাম। আপুরা বলেন তো এই জায়গায় কি আমি আবার লাল শাকের বিচি ফেলবো ওই জায়গাটায় আর এই জায়গাটায়? আমাকে একটু বললেন তো, একটু বুদ্ধি দিয়েন তো, আপনাদের বুদ্ধি নিয়ে একটু কাজ করি প্লিজ। আমি আপনাদের কমেন্টসের আশায় থাকবো, যদি দেখি পজিটিভ আসে বেশি যে হ্যাঁ লাগান, লাগাইয়া দেখেন হয় কিনা, তাহলে আমি লাগাবো। হ্যাঁ, এটা কি গাছ রে? কি কি গাছ যে হয় আল্লাহ জানে। এটা কি গাছ, কি গাছ জানি এটা বলতে পারতেছি না। এটা কি গাছ, কিসের একটা বিচি থেকে জানি বের হইতেছে। যাই হোক, এই হচ্ছে বাসার অবস্থা, দুদু বালুচর। কারণ পুরুষ মানুষ, বাসার মানুষ বাসায় না থাকলে বাসা ফাঁকা ফাঁকা লাগে অনেক, আর মানুষ নেই বেশি। এখানে যদি আমার যা থাকতো, জায়ের বাচ্চা থাকতো, আমার দেবর থাকতো, একটা কোলাহল থাকতো। যেমন প্রথমবার যখন আসছিলাম তখন বেশ কোলাহল ছিল এই বাসায়, হুম বেশ কোলাহল ছিল। আহারে, এই লোকটা খালি তালা বন্ধ করে জায়গা। এ দেখেন, ওরা আবার খুলতে হয় এইভাবে। সকালবেলা সেম করছে। কি তো একটা আপু কমেন্টস করেছেন যে এক গরিব দেশ থেকে আরেক গরিব দেশে গিয়েছেন, ভবিষ্যৎ অন্ধকার। আপু ভবিষ্যৎ অন্ধকার হলে তো কিছু করার নাই, আল্লাহ কপালে যা রাখছে তাই তো হবে, তাই না? আহ কি করব, এটাই হয়তো আমার কপালে আছে, এর জন্য এখানে আসছি।
Mama Safila.
আমি তো চাইলেই পারি না আমেরিকা, লন্ডন, কানাডা যেতে, আমি চাইলেই পারি এখানে।
Yeah, I need my eyes. I need I need to put this thing. This thing, this one.
You need to put where?
I want to pull it.
Go and remove. Go house. Oh, you want to remove here?
I don't want to go to my house.
Hmm?
Let me go. Let me go to the house. The gate is open. How do I open it?
No, I close everything.
I want to open the gate. Let me just go and throw
Okay.
I'm not going to the house yet.
Okay.
I'm not ready.
<laughs> You are not ready. তো যেটা বলেছিলাম, যেটা বলছিলাম আর কি, তা আমার আমার বাচ্চার আর আমাদের জীবন যদি অন্ধকার, সেটা কিছুই করার নাই। জীবন কত দিনের? আল্লাহ যদি কপালে রাখে যে হ্যাঁ আমার জীবন অন্ধকার, আমি আমার লাইফ, আমার বাচ্চাদের লাইফ অন্ধকার, ঠিক আছে মেনে নিলাম। কতদিন ইয়ে টিয়ে করে, মানে কি বলে এটাকে, যুদ্ধ করে তারপরে জীবন শেষ, তারপর তো মরেই যাব, শেষ জীবন এখানেই সমাপ্তি হবে। চেষ্টা করবো, বাট স্টিল চেষ্টা করব আল্লাহ যেন আমার মেয়েকে, আমার ছেলেকে ভালো পজিশনে নেয়, ভালো কোনো কান্ট্রিতে নেয়, হুম ভালো কোনো কান্ট্রিতে নেয়, সেই চেষ্টা করব। দোয়া করবেন। বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আমার মেয়ের বয়স এখন বারো চলতেছে। তো দেখি কি করা যায়। আর ছেলে তো বড় হয়ে গেছে, ছেলে আল্লাহ দিলে প্রপার্টি আছে, ও ও চলতে পারবে। ওর সারা জীবনের জন্য আমি চিন্তা করি না যে ও কিভাবে খাবে কিভাবে চলবে, সেটা চিন্তা করি না। বাট স্টিল আমার ছেলে ভালো কিছু করবে আমি জানি, কারণ ও ভালো কিছু ইয়ে আছে, ওর হচ্ছে সেই রকম বুদ্ধি আছে আল্লাহ দিলে। এবং আল্লাহর কাছে আমি সর্বক্ষণ আমার সন্তানদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের মনের ইচ্ছা পূরণ করে, তারা যা চায়, ভালো জিনিস যেটা চায় সেটা যেন আল্লাহ দেয়। আর ভালো আমেরিকা লন্ডনে না গেলে যে মানুষ জীবনে ভালো কিছু করতে পারে না, এরকমই কি? বাংলাদেশের মানুষ কি ভালো নাই? যারা প্রতিষ্ঠিত তারা কি ভালো নাই? এদেশে কত ধনী মানুষ আছে নাইজেরিয়াতে জানেন? কত ধনী মানুষ আছে। আপনারা নাইজেরিয়া সম্পর্কে অনেক কিছু জানেন না, একটু দেখবেন ভালো করে। হ্যাঁ, নাইজেরিয়ান সরকার খারাপ, বাট নাইজেরিয়া দেশটা, এখানে যে সম্পদ আছে, কি বলবো যে এই এইখানে হচ্ছে আপনার আমেরিকানরা, তারপর হচ্ছে মানে ফরেন মানুষরা আর কি ওদেরকে দাবায় রাখে, বাট এই দেশে অনেক প্রপার্টি আছে, হুম দেশটা অনেক বড়। আর এই দেশের মানুষ যারা রিচ তারা অনেক রিচ, মোটামুটি ভালোই। তো সেটাই যেটা বলছিলাম যে আল্লাহ যদি আমার কপালে রাখে যে না তুমি এভাবেই জীবনযাপন করবো, সেটাতেই আমি ইয়ে মানে অ্যাগ্রি, মানে আমি ফাইট করতে পারবো না এত, যতটুকু করতেছি এনাফ। আমার জীবনটা আসলে খুব সহজ না, হুম সন্তান ছাড়া, স্বামী ছাড়া, দূরে থাকা এত সহজ না। তো <laughs> সবশেষে এটাই বলবো, আল্লাহ কপালে যা রাখছে তাই হবে, আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। আমরা চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছে, ঠিক আছে, বাকিটা আল্লাহর ইচ্ছে। তার উপর এক আপু বলেছিলেন কি যে উনি এরকম দেখেছে, আমি যেমন অন্য ধর্মের মানুষ বিয়ে করেছি, উনিও এরকম দেখেছে একটা আপু মুসলিম, একটা আপু বৌদ্ধ একজনকে বিয়ে করছে। ওনাকে অনেক বছর বাইরে থেকে দেখে বোঝা যায় না যে উনি বৌদ্ধকে বিয়ে করছে, জানতোই না মানুষ। তারপর ওই আপুটা নাকি ওই বাসায় গেছে একদিন, গিয়ে নাকি দেখে ওনার এক শাশুড়ির ছবি, শাশুড়ির হাতে পলা পড়া আর কি। তো মানে পলা তো বুঝিনি, পলা আর কি, হাতে চুড়ি। তো পলা পড়া, তারপর নাকি জিজ্ঞেস করতে পর উনি নাকি ওই আপু নাকি বলছে হ্যাঁ আমার হাজবেন্ড তো অন্য ধর্মের। তো আপু আসলে আল্লাহ যার কপালে যেটা রাখছে, আল্লাহর হুকুম ছাড়া আমাদের কারো রিজিক খাওয়ার মতো অধিকার নাই, গাছের পাতাও নড়ে না। আমি যে নামাজ পড়ে আসি, আমার হাজবেন্ড খ্রিস্টান, ওনার ঘরে আমি নামাজ পড়ে আসি, এটা নিশ্চয়ই আল্লাহর হুকুম। আমার হাজব্যান্ডের ইনকাম খেয়ে আমি নামাজ পড়ি, এটা নিশ্চয়ই আল্লাহর হুকুম। আমার আমার ধর্ম সম্পর্ক অত ইয়ে নাই, অত ভিতরে আমি যাব না, আমি জানি না যেটা সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। বাট আমি বিশ্বাস করি এক আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টিকর্তা একজন, উনি আমাদের সব কিছু, উনি সব মানুষকে সৃষ্টি করেছেন। ধর্মটা হচ্ছে যে যেটা বিশ্বাস করে সেটা। আমি মুসলিম, আমি মুসলিম ধর্ম বিশ্বাস করি। হ্যাঁ, আমার বিয়ে হয়েছে ওনার সাথে, সেটা সেটা আল্লাহ জানে আল্লাহ কি জন্য করেছে। আমার মেয়ে মুসলিম ধর্ম পালন করে, আল্লাহ দিলে এতে আমি খুশি। আপনারা দোয়া করবেন যেন আমার মেয়ে সবসময় মুসলিম ধর্মেই যেন পালন করে। আমি একটা কথা মনে হয় আগেও বলেছি আপনাদেরকে যে আমার হাজবেন্ডকে আমি বলি যে আমার ধর্মে আসো, সেটা হচ্ছে আল্লাহ যদি কোনোদিন হুকুম করে, যে আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না, কোনোদিন যদি হুকুম করে ইনশাআল্লাহ উনি মুসলিম ধর্ম গ্রহণ করবে, আর যদি হুকুম না করে তাহলে করবে না। হ্যাঁ, এটাই হচ্ছে কথা। তো বাইরে অনেক রোদ, আজকে বাইরে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে এই রোদের মধ্যে বাইরে যাওয়া সম্ভব না। ইনশাল্লাহ আগামীকালকেও পাবেন সুন্দর ভিডিও। আপনারা আমার নাইজের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাকে একা দেখতেও পছন্দ করেন নাইজেরিয়াতে, এটাই <laughs> অনেক কিছু। তো আপু দোয়া করবেন আমার জন্য, আমি এক পুয়ার কান্ট্রি থেকে আসছি আরেক পুয়ার কান্ট্রিতে, বাট স্টিল আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সার্ভাইভ করতে পারি এবং ভালো থাকি। মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে, ছেলে যেখানেই থাকুক সে যেন ভালো থাকে সেই দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন ভালো একটা কিছু করতে পারি। হ্যাঁ, তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে।